নমস্কার প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের এই বেগুন গাছটা দেখাই। আমি কিন্তু সব গাছ দেখাই এই কারণেই যাতে আপনাদেরও ইচ্ছা হয় যে বাড়িতে কিছু গাছ লাগানোর জন্য, সেই কারণেই কিন্তু দেখাই। গাছ লাগালে সবারই মনটা ভালো হয়। আর এখন কংক্রিটের জঙ্গলে কোথাও কোনো গাছপালা কিছুই নেই, সব কিছুই কেটে সব পরিষ্কার করে দিয়েছে। যদি আমরা বাড়ির ছাদে একটু জায়গা থাকে বা কেউ বাড়িতে যদি একটু জায়গা থাকে, তাহলে একটু না একটু যদি একটা গাছও যদি লাগাই তাহলেও অনেকটাই আমাদের মনও ভালো হয়। তারপর আমাদের আবার পরিবেশের হাত থেকেও, দূষণের হাত থেকেও একটু হলেও রক্ষা পাই। এই কারণেই আমি গাছগুলো দেখাই। তা মা এই বেগুন গাছগুলো লাগিয়েছে, দেখুন ছোট্ট একটা বেগুন গাছ, এটাতে আবার তিনটে মতো বেগুনও হয়েছে। কিন্তু বেগুনে না অনেক পোকা ধরে, তাই বেগুনে অনেক বেশি পরিমাণে সার দিতে হয়, তেল দিতে হয়। ওই নিম তেল যেটা আছে ওইটা দেয় মা। নিম তেল দিলে অতটা ধরে না। বেগুনের এই যে ফুলও হয়েছে এই গাছগুলোতে, বেগুনের এটাতে সাদা ফুল হয়েছে, এই যে সাদা ফুল হয়েছে বলে এই যে একটু লালচে লালচে বেগুন হয়েছে, পুরো কালো বেগুন না। কিন্তু যদি পুরো কালো বেগুন হতো না, তাহলে এই ফুলগুলো, এই যে এই ফুলগুলো তাহলে একটু এই বেগুনি বেগুনি কালারের ফুল হতো, কিন্তু এটা হচ্ছে পুরো সাদা হয়েছে। আবার এরকম ফুলে সাদা বেগুন, মানে সাদা বেগুন যেগুলোকে বলে মানে সবুজ বেগুন, সেই সবুজ বেগুনও হয়। অনেকগুলো, তিনটে গাছে অনেকগুলো করেই হয়েছে। এইটাতে আবার একটা হচ্ছে যে ফুল আছে দেখা যাবে, দেখার পরে অনেকগুলো হয়েছে। ওই একটা বোটা ওই যে ছোট্ট দেখা যাচ্ছে। প্লিজ বন্ধুরা, যদি আমাকে একটুখানি আপনারা সাপোর্ট করেন তাহলে আমি একটু এগিয়ে যেতে পারবো। সবার মন ভালো করার জন্য আমি একটু গাছপালাগুলোও তো দেখাই, আর নিজের শরীরকে সুস্থ রাখার জন্য ব্যায়ামগুলোও দেখাই। আমার ছোট্ট ছোট্ট পরিবারের যে ছোট্ট ছোট্ট জিনিসগুলো সেগুলো ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরি। আমাকে একটু আগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্লিজ প্লিজ আমাকে একটুখানি সাবস্ক্রাইব, লাইক আর কমেন্ট করবেন প্লিজ প্লিজ বন্ধুরা, প্লিজ, যাতে আমি আর একটুখানি আগিয়ে যেতে পারি, একটু ভালো কিছু করতে পারি। সবার মন ভালো রাখারই তো চেষ্টা করি, গাছপালা দেখলেও তো সবার মন ভালো হয় না, সেই কারণেই আমি এইগুলো করি। মেয়েকে নিয়ে টাইম পাই না, তাও একটু ফাঁকে ফাঁকে এর কাছে ওর কাছে দিয়ে একটু ভিডিও করতে আসি আপনাদের সামনেই ভিডিও তুলে ধরার জন্য। গাছপালাগুলোকে যাতে দেখে আপনাদের অনেকেরই মন ভালো হয়ে যায়। প্লিজ আমাকে আবার বলছি, আমাকে একটু সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন প্লিজ। তাহলে আজ আসি, টাটা।